প্রভু hanuman সবচেয়ে শ্রদ্ধেয় দেবতাদের মধ্যে একজন হিসেবে বিবেচিত হয় হিন্দু ধর্মে। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে hanuman হলেন চিরঞ্জীবী, যা তাকে অমর করে তোলে এবং বিশ্বাস করা হয় যে তিনি এখনও পর্যন্ত পৃথিবীতে আমাদের মধ্যে বেঁচে আছেন। আপনি কি জানেন যে hanumanjayanti বছর দুবার পালিত হয়? ভগবান hanuman হলেন ভগবান রামের পরম ভক্ত এবং হিন্দু ধর্মে তাঁর উপাসনার একটি বিশেষ স্থান রয়েছে। পৌরাণিক বিশ্বাস অনুসারে তিনি মানুষের দুঃখ কষ্ট দূর করতে পারেন। এই কারণেই তাকে সংকটমোচন বলে অভিহিত করা হয়। hanumanjayanti কখন পালন করা হয়? বাল্মীকি ramayan অনুসারে স্বাতী নক্ষত্রের অধীনে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান hanuman এর জন্ম হয়েছিল। তাই এই দিনটিকে তাঁর জন্মদিন হিসাবে পালন করা হয়। এছাড়াও চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে hanumanjayanti উদযাপনের সাথে একটি পৌরাণিক কাহিনী জড়িত আছে। এই বছর hanumanjayanti 12ই এপ্রিল পালিত হবে। এবার আমরা জানব hanumanjayanti 2025 তারিখ এবং তার সময়। 2025 সালে আঞ্চলিক পার্থক্য এবং পঞ্জিকা সংক্রান্ত ব্যাখ্যার কারণে hanumanjayanti দুটি অনুষ্ঠানে পালিত হবে। প্রথম hanumanjayanti হবে শনিবার 12 এপ্রিল 2025, তিথি চৈত্র পূর্ণিমা, পূজার মুহূর্ত ভোর 3:21 থেকে ভোর 5:51, 12 এপ্রিল 2025। দ্বিতীয় hanumanjayanti পালিত হবে বৃহস্পতিবার 25শে ডিসেম্বর 2025, তিথি মার্গশীর্ষ অমাবস্যা। পূজার মুহূর্ত সকাল 6:30 থেকে 7:45, অর্থাৎ সময়কাল 1 ঘন্টা 15 মিনিট। এখন আমরা জানব 2025 সালে hanumanjayanti আপনি কিভাবে পালন করবেন। hanumanjayanti উদযাপনের সাথে ভক্তি, আচার অনুষ্ঠান এবং প্রার্থনা জড়িত। প্রথমে আপনাকে স্নান দিয়ে শুরু করতে হবে। স্নান দিয়ে শুরু করুন এবং পরিষ্কার পোশাক পরুন। এটি শারীরিক এবং আধ্যাত্মিক পবিত্রতার প্রতীক। hanuman এর আশীর্বাদ লাভের জন্য hanuman chalisa পাঠ করুন। এটি 11 বা 108 বার করা শুভ বলে মনে করা হয়।
লাল সিঁদুর, মালা এবং লাড্ডুর মতো মিষ্টি উপহার দিয়ে hanuman মন্দিরে শ্রদ্ধা জানান। অনেক ভক্ত এই দিনে উপবাস পালন করেন। শস্য বর্জন করুন এবং ফল, দুধ এবং বাদাম খান। ramayan এর সুন্দরকাণ্ড অংশ পাঠ করলে প্রচুর আধ্যাত্মিক উপকারিতা এবং আশীর্বাদ পাওয়া যায়। hanuman এর মূর্তি বা ছবির সামনে তেলের প্রদীপ এবং ধূপকাঠি জ্বালান, যাতে এক ঐশ্বরিক পরিবেশ তৈরি হয়। মানবতার সেবা ভগবান hanuman এর মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ বলে অভাবীদের খাদ্য, পোশাক এবং অর্থদান করুন। যদি আপনি কোনো মন্দিরে যেতে না পারেন, তাহলে আপনি এই পদক্ষেপগুলি অনুসরণ করে বাড়িতে hanumanjayanti পুজো করতে পারেন। ফুল দিয়ে একটি স্থান পরিষ্কার করুন এবং সাজান এবং hanuman এর একটি ছবি বা মূর্তি স্থাপন করুন। নৈবেদ্য হিসেবে ফল, মিষ্টি এবং এক বাটি জল রাখুন। প্রদীপ এবং ধূপকাঠি জ্বালান। hanuman chalisa এবং অন্যান্য মন্ত্র জপ করুন। কর্পূরের প্রদীপ দিয়ে আরতি করুন। মূর্তি বা ছবির সামনে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে পরিবার এবং বন্ধুদের মধ্যে প্রসাদ বিতরণ করুন। কিছুক্ষণ নীরবতা বা ধ্যানের মাধ্যমে পূজা শেষ করুন। hanumanjayanti তে মন্ত্র জপ করলে ভক্তি বৃদ্ধি পায় এবং hanuman এর আশীর্বাদ লাভ হয়। কিছু জনপ্রিয় মন্ত্রের মধ্যে রয়েছে শক্তি, যেমন আপনি গায়ত্রী মন্ত্র করতে পারেন, hanuman মূলমন্ত্র পড়তে পারেন, hanuman chalisa পড়তে পারেন। hanuman গায়ত্রী মন্ত্র যেমন ওম অঞ্জনেয় বিদমহে বায়ুপুত্রা ধীমাহি তন্ন hanuman প্রচোদয়াৎ, এই মন্ত্রটি আপনি 108 বার পড়তে পারেন, অথবা hanuman মূল মন্ত্র পড়তে পারেন ওম হাম হনুমতে রুদ্রাত্মকায় হম ফাট, অথবা hanuman chalisa পড়তে পারেন। এবার আমরা জানব বছরে দুবার hanumanjayanti উদযাপন করা হয় কেন। hanumanjayanti চৈত্র মাসে পালিত হয় এবং এটি একটি আকর্ষণীয় পৌরাণিক কাহিনীর সাথে যুক্ত। এই কিংবদন্তি অনুসারে জন্ম থেকেই ভগবান hanuman অসাধারণ ক্ষমতার অধিকারী ছিলেন।
শৈশবে যখন তিনি ক্ষুধার্ত বোধ করতেন তখন তিনি সূর্যকে ফল ভেবে তা খাওয়ার চেষ্টা করতেন। সূর্যের কাছে পৌঁছানোর সাথে সাথে তিনি তা গিলে ফেলার চেষ্টা করতেন, যার ফলে সমগ্র পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ে। যখন ভগবান ইন্দ্র এই কথা জানতে পারলেন তখন তিনি হনুমানকে সূর্যকে গ্রাস করতে বাধা দেওয়ার জন্য তার বজ্র দিয়ে আঘাত করলেন। এতে hanuman অজ্ঞান হয়ে গেলেন। এ কথা জানতে পেরে তার পিতা পবনদেব ক্রোধে উন্মত্ত হয়ে ওঠে এবং ব্রহ্মাণ্ড জুড়ে বায়ু প্রবাহ বন্ধ করে দেন। এর ফলে পৃথিবীতে বিশৃঙ্খলা দেখা দেয়, কারণ বায়ুর অনুপস্থিতি সর্বত্র দুর্দশা ডেকে আনে। পরবর্তীকালে ভগবান ব্রহ্মা পবনদেবকে শান্ত করার জন্য হস্তক্ষেপ করেন এবং হনুমানকে পুনরুজ্জীবিত করেন। বিশ্বাস করা হয় যে চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে ভগবান হনুমানকে নতুন জীবন দেওয়া হয়েছিল। এই কারণেই প্রতি বছর এই দিনে hanumanjayanti পালিত হয়। দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রভু ram এবং সংকটমোচন hanuman আপনাদের সহায় হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় hanuman, জয় hanuman, জয় hanuman.